চেতনা জাগ্রত হয়েছে আমি এই ভাব যদি নিজ উপরে আরোপ করা নিজ জীবন যদি আকর্ষণ করে অনুভব ক্ষেত্রে আনিয়া চেষ্টা করা আমাদের সতরে সময় আমাদের সতরে সময় যাও। যাত্রা যে অভিযানের আমি সামিল হয়েছি যে উদ্দেশ্যে আমার পদবীক্ষে যে অধ্যাত্ম অভিযান কিছু গ্যারেন্টি অনেক কালী সকাল সংস্কৃতি আমি দেখছি গ্যারেন্টি আছে আজকে আমার পাঁচ দর পরীক্ষা দরকার আমরা

এই ভিতরে চেতনা চৈতন্য সত্তা জড়া বাছি সেইভাবে ভাবা সাথে গুরুঙ্কর আহ্বান আছে আমার পাখি তাছরে কোমিয়া স্বরের কোমর স্বররে মায়া হাত ঢালি ডাকুছি পরীক্ষা পরীক্ষা আসল আমার

ପ୍ରଦର୍ଶନ କରିବା ପାଇଁ ନୁହଁ ଧର୍ମ ଗ୍ରନ୍ଥନ କରିବା ପାଣ୍ଡିତ୍ୟ ପ୍ରଦର୍ଶନ କରିବା ପାଇଁ ନୁହଁ କରିବା ପାଇଁ ଜାଣିବା ନା ପ୍ରୟୋଗ କରିବା ଶୁଣିବା ନା ପ୍ରୟୋଗ କରିବା ଆମେ ପ୍ରୟୋଗ କରିବା ଆମ ଜୀବନରେ କିଛି ଗୁଡ଼ାକୁ ଅନୁସୀଳନ କରିବା ସହଜରେ ହବନି ଜନ୍ମ ଜନ୍ମାନ୍ତର କୁ ସଂସ୍କାର ବସକ ମାଙ୍କଡ଼ ବିଲୁଆ ଠେକୁଆ ମାଛ କଇଁଚିଆ কোন কোন যাইছে জনি তার ঠিকা নাহি সেই সেই জনির সংস্কার সময় এই শরীরে উন্নতকরণের মনক আশ্রয় করে রয়েছে তেমন এই জীবন আমি ঠাকুর পাখু আগেকি আসলে তৎক সংস্কার আমার বাধক সাজুছি সেপে এটি আসলে ভুলে যাচ্ছি তেমন আমি যে উদ্দেশ্যে আসিছি এইটা হচ্ছে উদ্দেশ্য আমি ঠাকুর কিন্তু মনিস্রণা সন্ন্যাস মো পাখে আসলে যদি তুমি শুভ সম্ভব বিষয় সম্পত্তি পায়ে আশা করি মুপারিনি তুমি জ্ঞান ভক্তি প্রেম প্রার্থনা করিপার আমাকুর কম কে কহিল যে তোমাদের নিজকে ভগবান বলে বুঝিপার সেইদিন মোট সার্থক হম মানে নিজক ভগবান বলে বুঝতে দরকার নিজ কু আমাদের সেই ভাগবতী

సంఘర ఉద్దేశ్య ఆత్మార స్వరూప జ్ఞాన దా ఇంకృష్ణ తేణు ఈ కథ సాధన హి అమ్మ సన్యాసీ సగ్ర భారత చాలిశ కోటి పైతాశ కోటి లోటీ గృహస్థ క్షేత్ర

जीवन जपण जण सन्यासी अपेक्षा गृहस्थ आदर्श होईपर्यंत आदर्श स्थान होईपर्यंत बहुतांना जगत काही गृहस्थाश्रम सर्वश्रेष्ठ आश्रम भग सुरू दृष्टिकोण नुक सकाळी महाराज कहित महंत महाराज महंत महाराज कहित अर्थ काही शरीर नुमे गृहस्थाश्रम ଆଶ୍ରମ ଚତୁ ଚତୁରରୁ ଗୋଟିଏ ଆଶ୍ରମ ହେଉଛି ଗୃହସ୍ଥ ଆଶ୍ରମିକ ପରମ୍ପରାରେ ଜୀବନଯାପନ ଆମ ପୂର୍ବପୁରୁଷ ସବୁ ଗୃହସ୍ଥ ଥିଲେ ପୂଜବାଦ ବିମଳା କହୁଥିଲେ ବଶିଷ୍ଠଙ୍କର କଥା ବ୍ୟାସଙ୍କର କଥା କହୁଥିଲେ ଏ ସମସ୍ତେ ଗୃହସ୍ଥ ବଶିଷ୍ଠଙ୍କର ସହ କୁହ ଥିଲେ ଆପଣଙ୍କ ଭିତରେ କାହାର ଶହେ କୁହଛି ଜଣେ ଜଣେ ଋଷି କେତେ କେତେ ବି କହ କରୁଥିଲେ କେତେ କେତେ ପତ୍ନୀ ମଧ୍ୟ କରିଥିଲେ तन आम्ही ते नव्हतं तुम्ही सत्ये गोष्ट